আগে ক্লিয়ার করেন যে আপনারা অ্যাকচুয়ালি ছাত্র কি না, এবং আপনারা কেন এই ছাত্রদের মাঝে নিরপেক্ষ জিনিসটা ধরে রাখতে পারতেছেন না, আপনারা কেন ভ্যারাইটি ক্রিয়েট করতেছেন। আর আমার একটা কথা হচ্ছে যে একটা বাংলাদেশ হবে, এই বাংলাদেশে স্বীকৃতিপ্রাপ্ত অনেকগুলো রাজনৈতিক দল থাকবে, কিন্তু সেই জায়গায় কেন ছাত্র রাজনীতির মাঝে ছাত্র বলে কেবল ছাত্র একটা কথাই থাকবে, ছাত্র রাজনৈতিক দল একটা দলই থাকবে, এই ছাত্ররা একটাই সমষ্টি হবে, কেন এইখানে ভ্যারাইটি হবে? আমার কথা হচ্ছে আজকে এটা যে কেন এই জুলাই বিপ্লবের পরে সকল রাজনৈতিক দল, ছাত্র রাজনৈতিক দল যদি তাদের আদর্শটাকে মেনটেন করতো, তাহলে কেন তারা এই সকল রাজনৈতিক দল মিলে একটা রাজনৈতিক ছাত্র রাজনৈতিক জোট গঠন করেনি?
একটা প্ল্যাটফর্মে আসতে পারেনি কেন?
আমার এটা একটা কোয়েশ্চেন, এটা সবার কাছে।
নাসিরের কাছ থেকে আসি। জি, ধন্যবাদ।
পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আপনি দেখেছেন যে বাংলাদেশে অনেকগুলো সংস্কার হয়েছে, বিশেষ করে পলিসিগত বিষয়ে। আমরা জেলা পর্যায়ে জেলা প্রশাসক ব্যাপী অনেকগুলো সংস্কার চলছে, কিন্তু পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে বাংলাদেশের প্রায় সকল ছাত্র সংগঠন, খুনি সংগঠন ব্যতীত সবাই অংশগ্রহণ করেছে। এবং আপনাকে একটা ইনফরমেশন দিয়ে রাখছি, সেই অংশগ্রহণে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আজকে দিন পর্যন্ত একশত বিয়াল্লিশ জন ছাত্রদলের নেতাকর্মীরা যারা শহীদ হয়েছেন। আমরা যেটি মনে করছি যে সংস্কার কমিশনগুলো হয়েছে, পলিসিগত বিষয়ে সংস্কার হয়েছে, সেখানে শিক্ষার্থী প্রতিনিধি নিয়োগ দেওয়া হয়েছে, আপনি জানেন, কিন্তু সেটি শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নিয়োগ দেওয়া হয়েছিল। সুতরাং আমরা, আপনি যে ঐক্যের কথা বলছেন, সে ঐক্যে পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময় ঐক্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই জায়গায় আমাদের কোনো বিভেদ বা আমাদের কোনো স্তর ছিল না।
সুন্দর একটা অভ্যুত্থান হওয়ার পরে অভ্যুত্থান পরবর্তী হঠাৎ করে দলগুলো ভাগ হয়ে গেল কেন? কেন এই ক্ল্যাশটা তৈরি হলো? কেন জোটবদ্ধ থাকলো না? নাম্বার ওয়ান প্রবলেমটা হচ্ছে ক্রেডিট নিতে চাই। সাপোজ এর শহীদ হলো দুই হাজার, আমি যখন দাবি করব আমার একশো এতজন এতজন আমার দলের, আরেক দল আরেক দল দাবি করবে এতজন আমার দলের, আরেক দল দাবি করবে এতজন আমার দলের, পরবর্তীতে সে কিছু তো থাকবে কোনো দলের না, বড় সংখ্যক, তাদেরকে কে ওন করবে? সেদিক থেকে আমাদের ছাত্র শিবিরের স্ট্যান্ড ছিল সকল শহীদকে আমরা ওন করব, সবার বাড়ি বাড়ি যাব, সবাই সবাইকে ওন করব, সবাইকে আমরা এটাকে আমাদের অন্যান্য সাংগঠনিক শহীদকে যেভাবে আমরা ধারণ করি বুকে সেভাবে ধারণ করতে থাকবো। আমাদের সদ্য এই যে কয়েকদিন আগে কেন্দ্রীয় সদস্য সম্মেলন হলো, আমাদের ছাত্রদলের যিনি ভাইরা বলেন যে শহীদ ওয়াসিম, ওয়াসিমের পিতা কিন্তু আমাদের প্রোগ্রামে আসছে, আমরা কিন্তু তাদেরকেও ওন করি। সকল দল সকল শহীদকে ওন করার মধ্যে দিয়ে যদি সকল দল আমরা শুরুতে পারতাম, এই ক্লাসটা তৈরি হতো না। দ্বিতীয়ত এই হিস্ট্রিতে এই যে মানে লাস্ট এই যে প্রোগ্রামের এই এই আমাদের অভ্যুত্থানের হিস্ট্রি বর্ণনা করা হচ্ছে, এখানে একটা ফেব্রিকেটেড হিস্ট্রি, এখানে একটা হিস্ট্রিক্যাল করাপশন তৈরি হচ্ছিল। অথচ আমি তো জানি নয় দফার ঘোষণা আমার আব্দুল কাদের তো নিশ্চয়ই তখন বলেছে যে নয় দফার সাথে আমার সাথে যোগাযোগ হয়েছিল, রাষ্ট্রপতি স্মারকলিপি দেওয়া, আমি নিজে রেডি করে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি সে প্রধান চৌষট্টি জেলা পৌঁছাই দিয়েছিলাম, মানে চৌষট্টি জেলা আমার আমার লোকদের কাছে পৌঁছে দিয়ে সেটা নিশ্চিত করছি যাতে ডিসি বরাবর পৌঁছায় এবং রাষ্ট্রপতি বরাবর ঢাকার তো মাহফুজ ভাই এটা সাক্ষ্য সাক্ষ্য দেবেন নিশ্চয়ই। তারপর পরবর্তী remembering our heroes programme, March for justice, প্রত্যেকটা সিদ্ধান্ত প্রেস রিলিজ আমার আমাদের হাত দিয়ে টাইপ করে পাঠানো এবং ইয়া করা, এভাবে করে প্রত্যেকটা প্রোগ্রাম থাকার আমরা কিন্তু ক্রেডিটের রাজনীতিতে যাই নাই। কেন যায় নাই? কারণ এই ক্রেডিট নিতে গেলে এই যে যেই প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা, কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা, কৃষকেরা, শ্রমিকেরা, শিশুরা জীবন দিল, এখানে ভাগ ভাগ হইতে থাকবে। আমার মনে হয় এই হিস্ট্রিটা সত্য বর্ণনা থাকবে এবং ক্রেডিটের রাজনীতি থেকে সরে আসতে পারলে আমরা এই উনি যেটা প্রত্যাশা করছেন যে জাতীয় প্রয়োজনে সব দল একসাথে থাকবে, এটা থাকতো আর কি।
ঐক্যের জায়গাটা তৈরি করা প্রয়োজন। জি।
এই গ্যাপটা আমাদের কিছু রাজনৈতিক সংগঠন থেকে যেমন হয়েছে, বৈষম্য ছাত্র আন্দোলন।